আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী গণিত টিউটোরিয়ালে Arif Math-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা অনুশীলনী তেরো দশমিক একের দুইশো পঞ্চাশটার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর মধ্যে থেকে পাঁচ, ছয়, সাত নিয়ে বিস্তারিত আলোচনা করব। পাঁচ নম্বর সমস্যাটা হচ্ছে two minus five minus twelve minus nineteen minus dot dot ধারাটির সাধারণ অন্তর এবং টুয়েলভতম পদ নির্ণয় করো। এখানে একটা ধারা দেওয়া আছে, এই ধারাটির থেকে আমরা প্রথম কাজ হচ্ছে সাধারণ অন্তর নির্ণয় করা, আর দ্বিতীয় কাজ হচ্ছে বারোতম পদ নির্ণয় করা। ওকে, তাহলে আমরা সমাধান শুরু করতে পারি। এখানে ধারাটির প্রথম পদ, হ্যাঁ প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি। প্রথম পদ এ, এটা হচ্ছে আমাদের টু, প্রথম পদ হচ্ছে টু। তারপরে ধারাটির সাধারণ অন্তর হচ্ছে ডি দ্বারা প্রকাশ করা হয়, যেটা বাইর করতে হয় দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করতে হয়। তাহলে আমরা এখানে দ্বিতীয় পদ হচ্ছে গিয়ে মাইনাস ফাইভ, এই মাইনাস ফাইভ থেকে আমরা এই যে প্রথম পদ আছে টু, এই টুকে আমরা কী করব, বিয়োগ করব। তাহলে এখানে আমাদের মাইনাস ফাইভ হচ্ছে আমাদের পদ, দ্বিতীয় পদ, তারপর হচ্ছে গিয়ে আমাদের মাইনাস চিহ্ন হচ্ছে গিয়া ওই সূত্র অনুযায়ী, হ্যাঁ দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, আর প্রথম পদ হচ্ছে আমাদের এখানে টু, টু। এখন যদি আমরা এটাকে বিয়োগ করি তাহলে এখানে আমাদের মাইনাস ফাইভ আছে, মাইনাস ফাইভের সাথে যদি আমরা মাইনাসের দুই যোগ করি তাহলে আমরা এখানে কত পাচ্ছি, মাইনাসের সাত পাচ্ছি। হ্যাঁ, এখানে খেয়াল করতে হবে যে আমাদের এই ফাইভ হচ্ছে কিসের, মাইনাসের, এই টুটা এখন কিসের রয়ে গেছে, যদিও এটা এখানে আমাদের প্লাসের ছিল, প্লাসের থাকলেও আমরা এখানে মাইনাস করার কারণে এই টুটা এখন মাইনাস রয়ে গেছে। তাহলে মাইনাসের ফাইভ এবং মাইনাসের টু একসাথে করলে হচ্ছে মাইনাসের সেভেন। তাহলে আমাদের সাধারণ অন্তর এখানে কত পাচ্ছি, মাইনাস সেভেন পাচ্ছি। তারপর দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের টুয়েলভতম পদ নির্ণয় করতে হবে। ওকে, তা আমরা জানি তম পদ নির্ণয় করার একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে যে সমান্তর ধারার এনতম পদ হচ্ছে A plus N minus one into D. এটা হচ্ছে আমাদের সমান্তর ধারার সূত্র, সমান্তর ধারার এনতম পদের সূত্র। ওকে, যেহেতু আমাকে এখানে তম পদ উল্লেখ করে দিয়েছে যে বারোতম পদ, তার মানে এন হচ্ছে আমাদের, সরি এখানে এখন আমাকে বারোতম পদ নির্ণয় করতে হবে। তাহলে এখানে এন এর মান হচ্ছে কত, বারো। এন এর মান বারো হলে তাহলে ধারাটির বারোতম পদ, ঠিক আছে, যেহেতু এনতম পদের সূত্র আমরা জানি কি A plus N minus one into D, আর এখানে আমাদের সরাসরি বলেই দিছে যে বারোতম পদ, তাহলে বারো হচ্ছে আমাদের এন এর মান। তাহলে বারোতম পদ এ, এ হচ্ছে আমরা সাধারণ প্রথম পদ, প্রথম পদের কত ছিল এই যে টু, ঠিক আছে, এর মান হচ্ছে কত টু, এখানে টু প্লাস এর প্লাস এন এর মান কত বারো, যেহেতু আমরা বারোতম পদ নির্ণয় করবো তাহলে বারো minus one into D, D এর মান আমরা এখন কত পাইছিলাম সাধারণ অন্তর মাইনাসের সেভেন, তাহলে এখানে মাইনাস সেভেন।
এখন খেয়াল করো যে টু এর টু প্লাসের প্লাস, এখানে বারো থেকে এক বিয়োগ হচ্ছে এগারো, সাথে গুণ অবস্থা আছে মাইনাসের সেভেন। ওকে, টু এর টু, এখানে এই অংশটা একটু বুঝতে হবে যে আমার এখানে এই ইলেভেন হচ্ছে কিসের? প্লাসের, ইলেভেনটা কিসের? প্লাসের, এবং এই সেভেন হচ্ছে কিসের? মাইনাসের। তাহলে এই ইলেভেন যদি প্লাসের হয়, এই প্লাসে এবং এখানে সেভেন হচ্ছে মাইনাসে, যদি আমরা গুণ করতেছি তাহলে প্লাসে এবং মাইনাসে গুণ করলে আমরা পাচ্ছি মাইনাস। ওকে, আমি আবারও বলছি, এই ইলেভেন হচ্ছে আমাদের প্লাসের মান, ঠিক আছে, আর এই ইলেভেনের সাথে আমাদের গুণ করতে হবে মাইনাসের সেভেন। তাহলে এই সেভেনের মাইনাসটা এবং ইলেভেনের প্লাসটা দুটো গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেছে কি মাইনাস, এবং এগারোর সাথে সাত গুণ করলে সাত এগারো সাতাত্তর, ঠিক আছে, এই টু হচ্ছে প্লাস। ওকে, এখন এখানে খেয়াল করো, এখানে এই টু হচ্ছে আমাদের প্লাসের আর এখানে সেভেন্টি সেভেন হচ্ছে আমাদের মাইনাসের। তাহলে আলটিমেটলি এখানে কার মানটা বেশি? অবশ্যই মাইনাসের মানটা বেশি। তাহলে মাইনাসের সেভেন থেকে যদি আমি প্লাসের টু বাদ দিয়ে দিই, হ্যাঁ, তাহলে আমাদের দুই হাজার সাত পাঁচ হলে সাতের সাত, তাহলে মাইনাসের পঁচাত্তর পাচ্ছি, সেভেন্টি ফাইভ। তাহলে মাইনাস সেভেন্টি ফাইভ হচ্ছে আমাদের এই যে টুয়েলভতম পদের মান। ওকে, তাহলে সুতরাং সাধারণ অন্তর হচ্ছে মাইনাস সেভেন এবং টুয়েলভতম পদ হচ্ছে আমাদের কত? মাইনাসের পঁচাত্তর। এবার ছয় নম্বরটা খেয়াল করো। ছয় নম্বর বলছে eight plus eleven plus fourteen plus seventeen plus dot dot ধারাটির কোনতম পদ, সরি হ্যাঁ কোন পদ হচ্ছে তিনশত বিরানব্বই। এখানে আমাদের একটা ধারা দেওয়া আছে, এই ধারাটার পরবর্তীতে অনেকগুলো পদ আরও বাকি আছে। এই কততম পদে যাওয়ার পরে আমাদের এই তিনশো বিরানব্বই পাবো, তার মানে আমাদের এখানে এন এর মান নির্ণয় করতে হবে, যেহেতু কোন পদ বলছে, ঠিক আছে। তাহলে আমরা নির্দিষ্ট করে জানি না আমাদের এভাবে, দেখো তো এখানে আমাদের যদি পার্থক্য করতে যাই তাহলে এইট এবং ইলেভেনের পার্থক্য হচ্ছে আমাদের থ্রি, তারপরে ইলেভেন থেকে ফোরটিনের পার্থক্য হচ্ছে থ্রি। তাহলে আমাদের এখানে সতেরো, সতেরো পর হচ্ছে বিশ, বিশের পরে তেইশ, এমনি করতে করতে বাড়তে বাড়তে কততম যাওয়ার পর আমাদের এই সম্পূর্ণ মানটা তিনশো বিরানব্বই দিকে পৌঁছাবে, ঠিক আছে। ওকে, তাহলে আমরা সমাধানে যাই যে এখানে ধারাটির প্রথম পদ হচ্ছে এ, প্রথম পদ কত? এ হচ্ছে আমাদের এইট। ওকে, ধারাটির সাধারণ অন্তর হচ্ছে এখানে ডি ইলেভেন মাইনাস এইট, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। দ্বিতীয় পদ হচ্ছে আমাদের ইলেভেন আর প্রথম পদ হচ্ছে এইট। এখন ইলেভেন থেকে এইট বিয়োগ করলে হচ্ছে কত? থ্রি। যেহেতু আমাদের ধারার সম্পূর্ণ মানে এক এক পদ থেকে এক এক পদের দূরত্ব হচ্ছে আমাদের থ্রি করে, তাহলে এই ধারাটা হচ্ছে আমাদের একটি সমান্তর ধারা, ঠিক আছে। এবং এখানে যেহেতু আমাদের তিনশো বিরানব্বই আছে সেটা হচ্ছে আমাদের এনতম পদের মান, তাহলে সুতরাং ধারাটির এনতম পদ হচ্ছে তিনশত বিরানব্বই, ঠিক আছে। তাহলে আমরা এখানে এই এন এর মানটা নির্ণয় করব। তাহলে আমরা জানি কি, আমরা জানি সমান্তর ধারার এনতম পদ, সমান্তর ধারার এন পদের সূত্র হচ্ছে যে A plus N minus one into D হচ্ছে আমাদের এনতম পদের সূত্র, ঠিক আছে। এবং আমাদের এখানে সমান সমান দিয়ে কত লিখবো? তিনশো বিরানব্বই। লেখার মূল কারণ হচ্ছে আমাদের প্রশ্ন বলছে কি ধারাটির কোন পদ, মানে এই এনতম পদের মান হচ্ছে আমাদের কত? তিনশত বিরানব্বই।
তাহলে এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D, আর এটা সমান হবে কত? তিনশো বিরানব্বই। ওকে, এখানে খেয়াল করো আমরা যদি মান বসাই যে এর মান হচ্ছে আমাদের এইট, যেটা আমরা প্রথম পদ পাইছিলাম eight plus plus N minus one N minus one, যেহেতু আমি এন এর মান এখানে নির্ণয় করবো, আর ডি এর মান হচ্ছে এখানে থ্রি, এই যে আমাদের সাধারণ অন্তর, ওই পাশে তিনশো বিরানব্বই তিনশো বিরানব্বই। ওকে, এখানে আমরা খেয়াল করতে পারি যে এইটের এইট প্লাসের প্লাস এই এন মাইনাস ওয়ানের সাথে থ্রি হচ্ছে গুণ অবস্থায় আছে, তাহলে থ্রিটা একবার এনের সাথে গুণ হবে, একবার ওয়ানের সাথে গুণ হবে, তাহলে থ্রির সাথে এন গুণ করলে থ্রি এন, এটা হচ্ছে প্লাসের, এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, থ্রির সাথে এক গুণ করলে হয় তিন একে তিন ইকুয়াল তিনশো বিরানব্বই। এবার এখানে একটু খেয়াল করো যে এখানে এইট হচ্ছে আমাদের প্লাসের, এখানে থ্রি হচ্ছে আমাদের মাইনাসের, তাহলে এইট থেকে থ্রি যদি আমরা মাইনাস করে দিই তাহলে আমাদের পাচ্ছি কত এখানে ফাইভ পাচ্ছি, প্লাস থ্রি এন এর প্লাস থ্রি এন ইকুয়াল ওই পাশে ঠিক থাকবে। এবার এখানে খেয়াল করো যেহেতু আমরা এখানে এন এর মানটা নির্ণয় করবো, তাহলে এই চলক এবং সহগ বিশিষ্ট যে পদ আছে এটাকে আমরা এক পাশে রাখবো, থ্রি এন এর থ্রি এন, ওই পাশে তিনশো বিরানব্বই, আর এই পাশে ফাইভ হচ্ছে প্লাসের, যেহেতু সামনে কোনো সাইন নেই তাহলে এটা প্লাসের, এই পাশে চলে আসছে কী হয়ে গেছে মাইনাসের হয়ে গেছে। এখন তিনশো বিরানব্বই থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি এখানে তিনশত সাতাশি, তাহলে থ্রি এন ইকুয়াল তিনশো সাতাশি। এই থ্রি সাথে এন হচ্ছে আমাদের সম্পর্কটা কিসে গুণের, থ্রি এবং এন কোন অবস্থা আছে গুণ অবস্থা আছে, এ কারণে আমরা এন কে পাশে রাখবো, যেহেতু এটা গুণ অবস্থা আছে থ্রিকে আমরা অপর পাশে নিয়ে কী করবো এখানে ভাগ করে দেবো, তাহলে এই থ্রি এই পাশে গুণ অবস্থা আছে এই পাশে ভাগ হয়ে গেছে, আর এই তিন দ্বারা যদি আমরা তিনশো সাতাশিকে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি এখানে কত একশত উনত্রিশ, তাহলে এন এর মান কত তিনশো উনত্রিশ। তাহলে আমরা বলতে পারি যে এই যে ধারাটি দেওয়া আছে সমান্তর ধারাটি, এই ধারাটির একশো উনত্রিশতম পদ কত হবে তিনশো বিরানব্বই হবে। তাহলে ধারাটির একশো উনত্রিশতম পদ হচ্ছে তিনশত বিরানব্বই। সাত নম্বরটি হচ্ছে four plus seven plus ten plus thirteen plus dot dot, ধারাটির কোন পদ তিনশত এক। এটা আমরা ছয় নম্বর অঙ্কটার মতোই, যেখানে কতগুলো ধারা দেওয়া আছে, এই ধারাটার কোনতম পদ মানে আমরা এন এর মানটা নির্ণয় করতে হবে যে কোনতম পদ তিনশত এক হবে। ওকে, তাহলে আমরা জানি যে এখানে ধারাটির প্রথম পদ হচ্ছে এ ইকুয়াল ফোর, এখানে ধারাটির প্রথম পদ এ ইকুয়াল ফোর, আমরা জানি কি এ ফোর হচ্ছে প্রথম পদ আর প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করা হয়, এবং ধারাটির সাধারণ অন্তর হচ্ছে ডি ইকুয়াল দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তো এখানে আমাদের দ্বিতীয় পদ হচ্ছে সেভেন, সেভেন মাইনাস আর প্রথম পদ হচ্ছে ফোর, এটা বিয়োগ করে হচ্ছে থ্রি, তাহলে আমরা এখানে ডি মান পাচ্ছি থ্রি। আর এখানে এনতম পদ কত দেওয়া আছে তিনশত এক, যেহেতু আমি এন এর মান নির্ণয় করবো কোনতম পদ আমরা জানি না, তাহলে সেটা আমাদের এনতম পদ।
তাহলে আমরা জানি যে সমান্তর ধারার এনতম পদ হচ্ছে A plus N minus one into D. Okay, ধারাটি সমান্তর কিনা সেটা বোঝার নিয়ম হচ্ছে যে আমরা দেখব এক পদ থেকে আরেক পদের দূরত্ব বা পার্থক্য কত করে আছে। দেখো এখানে ফোর থেকে সেভেন, এটা পার্থক্য হচ্ছে থ্রি, আবার সেভেন থেকে টেনের পার্থক্য হচ্ছে থ্রি, টেন থেকে থার্টিনের পার্থক্য হচ্ছে কত? থ্রি। তার মানে প্রত্যেকটা পদের পার্থক্য আমরা কত করে পাচ্ছি এখানে? থ্রি করে পাচ্ছি। তাহলে থ্রি করে পাওয়ার কারণে আমাদের ধারাটা হচ্ছে কি সমান্তর ধারা। ওকে, সমান্তর ধারা এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D equal, এখানে হচ্ছে আমাদের এটা হচ্ছে এনতম পদের সূত্রটা। ওকে, এই যে এনতম পদ এবং সর্বশেষ সংখ্যাটা আমাদের কত হবে? তিনশো এক হবে। এই পাশে হচ্ছে আমাদের তিনশো এক এনতম পদের সমান। ওকে, আবার আমরা যদি মান বসাই, এর মান ফোর, এন মাইনাস ওয়ানের এন মাইনাস ওয়ান ঠিক থাকবে, ডি এর মান হচ্ছে এখানে থ্রি পাইছিলাম আমরা, এই যে থ্রি। এখন যদি আমরা এটাকে গুণ করি, যে ফোরের ফোর রাখলাম, এই থ্রি দ্বারা একবার এনকে গুণ, থ্রি দ্বারা একবার ওয়ানকে গুণ, তাহলে থ্রি এনের থ্রি এন প্লাস মাইনাসে মাইনাস থ্রি একে থ্রি ইকুয়াল তিনশো এক। এখন এপাশে খেয়াল করো, এই ফোর হচ্ছে আমাদের প্লাসের, এই থ্রি হচ্ছে আমাদের মাইনাসের। তাহলে চার থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে আমরা থাকে কত আর এক থাকে, plus three N plus three N equal তিনশো এক। ওকে, এখন আমরা কী করবো, এই সবগুলো সংখ্যা মানে ধ্রুবক আমরা এক পাশে নিয়ে নেব, আর চলক এবং সহগ বিষয় যে পদ আছে সেটাকে আমরা এক পাশে রাখবো। এই থ্রি এন হচ্ছে এ পাশে থাকবে, ওয়ানকে আমরা এ পাশ থেকে ওই পাশে নিয়ে নেব, তাহলে আমাদের এখানে ছিল প্লাসের, এ পাশে হয়ে গেছে কি মাইনাসের। ওকে, এখন থ্রি এনের থ্রি এন, আর তিনশো এক থেকে এক বিয়োগ করে থাকে তিনশো, আর এখানে এই থ্রি এবং এনের সম্পর্ক হচ্ছে গুণ, থ্রি এবং এনের মাঝে যেহেতু কোনো চিহ্ন না, তার মানে গুণ অবস্থায় আছে, আর এই গুণ অবস্থা থাকার কারণে এই থ্রিটা এই পাশ থেকে এই পাশে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তো থ্রি দ্বারা যদি আমরা তিনশোকে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি একশো। ওকে, তাহলে এনের মান কত? একশো। তাহলে ধারাটির একশোতম পদ হচ্ছে কত? তিনশো এক। এই ধারাটির কোনতম পদ? তাহলে এখানে হচ্ছে একশোতম পদ হচ্ছে আমাদের তিনশত এক।